আপনারা যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন, একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি। আমরা অনেকে মনে করি যে আমি তো ওষুধ খাচ্ছি, আমি তো ইনসুলিন নিচ্ছি টাইমলি, একটুখানি মিষ্টি খেলে কোনো সমস্যা নাই, একটুখানি ভাত খেলে কোনো সমস্যা নাই, একটুখানি বাড়াই যদি রুটি খাই আজকে দুইটা কোনো সমস্যা নাই, তারপরে আজকে একটু মুড়ি খেলাম, আজকে একটু মুড়ির মোয়া খেলাম, আমি তো সবসময় পিঠা খাই না, আজকে একটু পিঠা খেলাম। এখন কথা হচ্ছে যে এরকমভাবে একটু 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 করে সারাদিনে অনেকগুলো একটু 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 হয়ে যায়, ঠিক আছে? তো আপনাদের কাছে আমার একেবারে আকুল আবেদন থাকবে, ডায়াবেটিক হলে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ বা খাদ্যাভ্যাস সঠিক করাটার উপর জোর দিবেন। আমরা ডাক্তার তো ঠিকই দেখাই, হ্যাঁ, ডায়াবেটোলজিস্ট দেখাই বা হরমোন বিশেষজ্ঞ দেখাই এবং তার থেকে আমরা ওষুধ বুঝে নিচ্ছি, ইনসুলিন বুঝে নিচ্ছি। উনি দেখা যাচ্ছে কিছু জিনিস আপনাকে ওখানে সিল করে দিচ্ছে যে এটা এটা খাবেন না, এভাবে হাঁটবেন, ঠিক আছে? তো বাট আপনার জন্য কতটুকু প্রয়োজন, কতটুকু আপনাকে খেতে পারবেন, কতটুকু খেতে পারবেন না, এই বিষয়টা গুরুত্ব দেওয়াটা খুবই জরুরি যদি আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চান। অনেকেই আছেন যে একটু হেরফের হলে, একটু এলোমেলো হলে কিন্তু খুব বেড়ে যাচ্ছে, আবার অনেকের একদম কমে যাচ্ছে, ঠিক আছে? সো বুঝতে হবে যে খাবার নিয়ন্ত্রণ করা, খাবার নিয়মিত খাওয়া এবং পরিমিত খাওয়া, এই অনেকগুলো বিষয় একসাথ করে আমার খাদ্য ব্যবস্থাপত্র একজন পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী চলাটা খুব জরুরি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য। সো ওষুধ বা ইনসুলিনের পাশাপাশি অবশ্যই খাদ্য ব্যবস্থাপনা মেনে চলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।